এখন আর কষ্ট করে টাকা খরচা করে শরীরে ধকল করে দার্জিলিং পৌঁছাতে হবে না। আমাদের দুর্গাপুরটাই এখন দার্জিলিংয়ে পরিণত হয়ে গেছে। চারিদিকে কুয়াশার অবস্থা দেখছো, মনে হচ্ছে যেন একবার দার্জিলিং পৌঁছে গেছি। এটা হচ্ছে সেদিন সন্ধ্যেবেলা, যেদিন আমি এসে পৌঁছালাম কান ফুটিয়ে। সেদিন এসে আসার পর সন্ধে টন্ধে দেখালাম এবং কান ফোটাবার পর লিটারালি আমার প্রচণ্ড ব্যথা করছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড। হয়তো আমার বয়স হয়ে গেছে, এতটা বয়সে কান ফোটানো ঠিক হয়নি। আমার মেয়ের সেরকম ব্যথা করেনি, বা এটা হতে পারে যে সেকেন্ড তলায় ফুটিয়েছি বলে ব্যথা, মানে জাস্ট হাত দিতে পারছি না, এত ব্যথা করছে। যখন বন্দুকটা মারলো তখন প্রচণ্ড মানে ব্যথা করছিল। একজন আমাকে জিজ্ঞেস করছিল কি একটা পার্সিং করাননি দিদি, তো ওটা সেপ্টাম পার্সিং বা কিছু একটা জিজ্ঞেস করছিল, তো সেটা আমি জানি না কী জিনিস। এই বন্দুকে করে যেটা সবাই করায় সেটাই করালাম পার্লার থেকে। আগে তো আমাদের সময় বন্দুক ছিল না, তখন ছুঁচ সুতোতে কান ফোটানো হতো, যেটা আমার লিটারালি করানো আছে। তার জন্য আমার কানের ফুটোটা বাঁকা এবং বাঁকা বলে আমার এরকম ইমিটেশন কানের আমি পরতে পারি না, মানে খুব একটা পরতে পারি না। বেশি পরলেই কানে ব্যথা করে, বা বেশি বড় বা ইয়ে পরলে ব্যথা করে, পেছন দিকে পুঁজ জমে যায়। তার জন্যে এখন যেটা হয়েছে বন্দুকে ফোটানো, তাতে করে একদম সোজাসুজি হচ্ছে, কোনো প্রবলেম হয় না, ন্যাচারালি হয় না। এবার যে আনকোরা হাতে সেদিনই একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, যে একজন কান ফুটিয়েছে, এরকমই আমার মতো সেকেন্ড ইয়েতে ফুটিয়েছে। তো পেছন দিকে ওটা পুরো একদম ফুলে গিয়ে লাল হয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তো যারা একটু ভালো তাদের হাতে করানোই ভালো, তার জন্য আমি এখানে করাইনি। আমাদের এখানে আমি যেখানে আইব্রো করাতে যাই সেখানে দেখি যে কান ফোটায়, কান ফোটাবার পর মানে সেই দু তিনবার ভেসে যাচ্ছে, সেটাকে আবার খুলছে আবার করছে, মানে এরকম অনেক যুদ্ধ করে করছে আর কি। তো একটা শিরা টিরা তো ব্যাপার থাকে যে পারফেক্ট এই জায়গাটায় করলে ব্যথা কম হবে, এই জায়গাটা করলে ব্যথা কম হবে না, এরকম একটা ব্যথা ইয়ে থাকে। তো এরকম এই কানেরগুলো ওরা দিয়েছিল, ঠিক আছে। এই কানেরগুলো মানে খানিকটা এটা হচ্ছে স্ট্যাবলারের মতো, যেটা আমরা করেছি বন্ধুকে, আমি ভিডিও দিয়েছি, চাইলে দেখে নিতে পারো। তো স্ট্যাবলারের মতো, স্ট্যাবলার যেমন পিন আটকে আমরা স্ট্যাবলিং করি, সেরকমই ওটা হচ্ছে তোমার ওই বন্দুকের মধ্যে কানেরটা ঢুকিয়ে দিচ্ছে, ওরাই দিচ্ছে কানেরটা, নিয়ে বন্দুকটা জাস্ট স্ট্যাবলারের মতো কানে মারলে সে কানটা ফুটো হয়ে ওই যে কানেরটা পড়ে আছে সেটা ঢুকে যাচ্ছে মাংসের মধ্যে, নিয়ে প্যাঁচটা ওরা লাগিয়ে দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
কান ফোটাবার পর আমার সব থেকে বেশি সমস্যা যেটা হচ্ছে, আমি কানে টুপি পরতে পারছি না, আর সাইড ফিরে শুতে পারছি না, সোজা হয়েই শুতে হচ্ছে, যেহেতু প্রচুর ব্যথা করছে। আমার মেয়ের অতটা করেনি, তবুও করছে, করছে না যে তা নয়। অনেক সময় হয় না বাচ্চারা বলতে পারে না ব্যথা করলেও, তো সোজা হয়ে শুতে হচ্ছে, সাইড ফিরে শুতে পারছি না। আর টুপি না পরে আমি থাকতেই পারি না, মানে টুপি না পরে ঘুমোতে পারি না আমি, ঘুমাবার সময় আমার টুপি লাগে, মাথাটা ঠান্ডা লাগে, তো টুপি কিছুতেই পরতে পারছি না। এই হচ্ছে ব্যাপার, টুপি পরলেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে, আর টুপি না পরে থাকলে ব্যথাটা কম থাকছে। আর একটা জিনিস যেটা আমি রিয়েলাইজ করলাম কান ফোটানোতে, যে কান ফুটিয়ে আসার পর ওরা প্যাঁচটা খুব টাইট করে লাগিয়ে দেয়, টাইট প্যাঁচটা একটু হালকা করে নিতে হবে স্লাইড, তাহলে একটু আধটু ফাঁকা জায়গা থাকলে ওখানটা শোকাতে টাইম, মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি, টাইম লাগবে না শুকাতে। এই হচ্ছে ব্যাপার। তো সন্ধে দেখাচ্ছি ঘরে ফিরে, তো এই ধূপ আর প্রদীপ নিয়ে গোটা ঘরে দেখালাম। আর সন্ধে টন্ধে দেখাবার পর আমি এলাম এখানে কানটা খুলতে, মানে কানে হাত দিতে পারছি না, এত ব্যথা করছে। তারপরে এই ড্রেস টেস চেঞ্জ করব, নিয়ে আমি লাইভ করব আর রান্নাবান্নার জোগাড় করব, এই হচ্ছে ব্যাপার। তো আজকের রাতটা এইভাবেই কাটলো। আর সারা রাত আমি ঘুমোতে পারিনি, একটা ব্যথার ট্যাবলেট খেলে অবভিয়াসলি ভালো হতো। আমি পরের দিন গিয়ে ব্যথার ট্যাবলেটটা খেলাম, কারণ সেদিন ভুলে গেছিলাম খেতে, কিন্তু তার জন্য খুব ব্যথা পেতে হয়েছে আমাকে। আর ওরা বলে দিয়েছিল কোনো রকম মিষ্টি খাবেন না 3 দিন। 3 দিন পর এই যে কানেরটা আমরা দিয়েছি, ওই কানেরটা খুলে নিয়ে নিমকাঠি পরে নিতে, তারপরে খানিকটা শুকালে তখন সোনার কানের ছোঁয়াতে। সোনার কানের কান ফোটাবার পর ছোঁয়াতেই হবে, যদি না ছোঁয়ানো হয় সে কানটা বুজে যাওয়ার সম্ভাবনা থাকে, এরকমই ওরা বললো। আমার অতটা জানা নেই, কারণ আমি নিজে অনেক ছোটো বয়সে করেছি তো, তাই আমার নিজেরই অত মনে নেই। তবে এইটা বললো। তো এখন তো হাত দেওয়াই যাচ্ছে না, পরে এটাতে কানের আর কি ইয়ে করে নিতে হবে। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। যাই হোক, iSHA'S Diaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও যথেষ্ট ভালো আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ঠান্ডা মানে বীভৎস ঠান্ডা, দেখতেই পাচ্ছ আমি কতগুলো চাপাচ্ছি গায়ের মধ্যে। আর যেটা আমি টপ পরলাম সেটাও শীতকালে পরারই টপ আর কি, সোয়েটার টপ যেটা বলে সেটা, মানে ঠান্ডা কম লাগবে। তো এতটাই ঠান্ডা পড়েছে। তারপরে আবার আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, মানে কালকে থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে আরও বেশি ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডা পড়েছে মানে শিশির পাবো, শিশির লাগাতে বলেছে, কাল সকালে শিশির লাগাবো। তো এরপরে নেক্সট এই যে সকালবেলা চলে এসেছি মেয়েটাকে গাড়িতে চাপাতে। এই যে ওকে গাড়িতে চাপিয়ে দিলাম। আর কি ঠান্ডা, কি ঠান্ডা, চারিদিকে কুয়াশাটা দেখো একবার, মানে চারিদিকে কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো দার্জিলিং হয়ে গেছে জায়গাটা। মানে এখন আর টাকা খরচা করে, শরীরে পরিশ্রম করে, কষ্ট করে প্যাকিং করে দার্জিলিং পৌঁছাতে হবে না মেঘ দেখার জন্যে। আমাদের এখানটাই দার্জিলিং হয়ে গেছে। এমন সুন্দর দার্জিলিং হয়েছে যে চারিদিকে মেঘে মেঘে আচ্ছন্ন। দার্জিলিংয়ের পরিবেশটা ঠিক এরকমই। যখন দার্জিলিং গেছিলাম স্যাঁতস্যাঁতে, চারিদিকে মেঘ মেঘ, এরকমই ওয়েদার। তো এত কুয়াশা পড়েছে যে এই দেখো বিন্দু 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 মানে গাছের পাতা থেকে ঝরে ঝরে পড়ছে শিশির, এত কুয়াশা। তো আমি নিয়ে লিটারালি একটু শিশির লাগিয়ে নিলাম কানে, কানে তো হাত দেওয়াই যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তো বলছে শিশির লাগালে নাকি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দেখি শিশির লাগিয়ে কি হয়, না হলে বোরোলিন গরম করে লাগাতে হবে। আলটিমেট আমাদের বোরোলিন তো সাথে আছেই, বোরোলিন সমস্ত কিছুতেই উপকারিতা দেয় এবং আমাদের লাস্ট সলিউশন হচ্ছে বোরোলিন। কিছু না থাকলে সমস্ত কিছুতেই কাটা পোড়া ছেঁড়া সবেতেই বোরোলিন কাজে দেয়। আমাকে সেদিন একজন জিজ্ঞেস করছিল, তুমি কি কোনো exercise করো না, তুমি খুব মোটা হয়ে যাচ্ছ, একদম বিশাল মোটা হয়ে যাচ্ছ। যাই হোক, সবার আমার মোটা পাটা চোখে লাগছে। আমি exercise করি, exercise করি বলতে এটাই আমি এখন exercise, নতুন exercise ধরেছি। আমাদের 10th ফ্লোরে আমরা থাকি, দেখতে পাচ্ছ কতটা উপরে উঠে চলে এসেছি। এটা 8th ফ্লোরে গিয়ে কানেক্টার রয়েছে, তো এখান থেকে আমি ভিডিওটা করছি। তো লিটারালি আমি সেকেন্ড ফ্লোর থেকে একবারে 10th অবধি এরকম করে জগিং করতে করতে ওপরে উঠি। তারপরে লিটারালি প্রচুর হাঁপিয়ে যাই, এসে আমি বসি খানিকক্ষণ, তারপরে গরম জল করি, কুসুম কুসুম গরম জলে লেবু আর মধু দিয়ে খাই। এটাই এখন করছি, তার কারণ হচ্ছে শরীরের ওপর কাজ করছি বলতে পারো। কারণ শরীরের ওপর কাজ না করলে সেরকম সেরকম ট্রেকিং বা সেরকম সেরকম ঘুরতে যাওয়াটা করা সম্ভব নয়। যেমন হচ্ছে জয় মাতা দি, জয় মাতা দি আমি গেছিলাম, যখন গেছি আমি প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলাম। ওপরে ওঠার পর, জয় মাতা দিতে পৌঁছাবার পর তার আরও ওপরে রয়েছে ভৈরবনাথ। আমরা ভৈরবনাথটা যেতে পারিনি, কেউ অসুস্থ হয়নি, আমার মা বাবা গেছিলো, আমার বর গেছিলো, আমি গেছিলাম বাচ্চা হওয়ার আগে। তো কেউ অসুস্থ হয়নি, শুধু আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আর আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, আমার মেয়েরও আছে, ওই জন্য তো শ্বাসকষ্ট হচ্ছিলো প্রচুর অনেক ওপরে ওঠার জন্যে। তো পাম্প নিয়ে নিয়ে, পাম্প নিয়ে নিয়ে উঠি এবং ওঠার পর আমার শরীরটা পুরো ছেড়েই দিয়েছিল। তো এখন আমি চেষ্টা করছি এরকম করে সিঁড়িতে উঠতে আর কি। সিঁড়িতে উঠতে উঠতে একটা দিন এমন হয়ে যাবে শরীরের গঠন যে আমি হেঁটে লিটারালি ওরকম ট্রেকিংগুলো করতে পারবো। খুব ইচ্ছা আছে, ভৈরবনাথটা যেহেতু যাওয়া হয়নি, একবার যাওয়ার ইচ্ছা আছে। তো যাওয়ার জন্য তো যাবো বললেই তো হয় না, আর ওই ঘোড়ার পিঠে চেপে পিঠে চেপে আমার মা কোনোদিনই যেতে দেবে না। সবসময় আমার মা বলে ঘোড়ার পিঠে মানুষের চেপে মানুষকে কষ্ট দিয়ে, ঘোড়াকে কষ্ট দিয়ে পুণ্য হয় না, ঠাকুর সে পুজো নেয় না, সুতরাং যেতে হলে তুমি নিজে পায়ে হেঁটে যাও। আর হেলিকপ্টারে ভাড়া দেওয়া ভাই অনেকটা কস্টলি হয়ে যাবে, ৩,৫০০ ৪,০০০ টাকা করে হেলিকপ্টারের ভাড়া। তো আজকে লাঞ্চটা এরকম ছিল, সোয়াবিন আলু তরকারি, এটা ছিল রসুন ফোড়ন দিয়ে বেগুন আর উচ্ছে চচ্চড়ি আর বেগুন ভাজা আর বাঁধাকপির তরকারি, একদম সিম্পল লাঞ্চের মেনু। আমাদের নিরামিষ হওয়া মানেই সোয়াবিন হতেই হবে, আর নিরামিষ যদি না হয় তাহলে তো মাছ মাংস ডিম থাকবে, আদারওয়াইজ সোয়াবিন মাস্ট, সোয়াবিন ছাড়া খাবে না কেউ, হাজব্যান্ড মশাই মেয়ে কেউ খাবে না। তো খেয়ে দিয়ে এখন একটু ব্যালকনিতে আমাদের ফল খাওয়ার পালা এবং একটু ব্যালকনিতে হাওয়াটা উপভোগ করা, কারণ ব্যালকনিতে এই দুপুরবেলাটা ছাড়া অন্য কোনো সময় পা দেওয়া যাচ্ছে না, এতটা ঠান্ডা পড়েছে। এখন শীতকালে পেয়ারাগুলো খুব ভালো পাওয়া যাচ্ছে, একদম ডাঁশা ডাঁশা পেয়ারা, কি টেস্টি কি বলবো। আমরা এখন প্রতিদিন খালি পেয়ারা খাচ্ছি আর শাঁকালু খাচ্ছি। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই একটা লাইক করে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের পর্যন্ত সবার যেন ভালো থাকা হয়, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে কালকে। আবার কি এরপরে একটু ফল টল খেয়ে একটু রেস্ট নেবো, লেপের তলায় ঢুকবো, কারণ লেপের তলায় না ঢুকলে তো হবে না। এই যে পেয়ারাগুলো যেমন বলছিলাম একদম ডাসা ডাসা, এত টেস্টি কি বলবো। আর আমি হালকা বিট নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খাই। আর আমরা নিচে কি দেখছি দেখবে, এসো চলো দেখাই তোমাদেরকে নিচে কি দেখছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের নিচের এরিয়াটা, ঠিক আছে? এখান থেকে নিচটা দেখা যাচ্ছে। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেগুলো স্কুল থেকে এসছে, এসে খেলা করছে, তো ওইগুলোই দেখছিলাম আর আমার মেয়েও দেখছিল। তো আজ আসি, দেখা হচ্ছে কালকে।